আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব হাঁসের মাংস। হাঁসের মাংস তৈরি করার জন্য প্রথমে আমরা সবগুলো গরম মশলা ভেজে নেব। গরম মশলাগুলো ভালোভাবে ভেজে এগুলো আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে একটি পাত্রে আমরা পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আদা রসুন বাটা দিয়ে দিব আর হলুদ গুঁড়ো দিয়ে দিব। এরপর আমরা শুকনো মরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম, শুকনো মরিচের পেস্টটাও দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে এতে আমরা গরম মশলাটা দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমরা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। হাঁসের মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এতে আমরা বোম্বাই মরিচ দিয়ে দিব। মাংস কষানো শেষ হয়ে গেলে আমরা পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিটা কমে এলে নামানোর ঠিক 5 মিনিট আগে আমরা জিরা দিয়ে দিব। এই তো আমাদের তৈরি হয়ে গেছে হাঁসের মাংস।